নমস্কার বন্ধুরা, সকলকে আমার চ্যানেলে স্বাগত। আজ আমি তোমাদের জন্য নবম শ্রেণীর সাতটা পাবলিকেশনের ইতিহাস বই অর্থাৎ দাশগুপ্ত করপাহাড়ির লেখা ইতিহাস বইয়ের প্রথম অধ্যায় অর্থাৎ ফরাসি বিপ্লবের কয়েকটি দিক, এই অধ্যায়ের অনুশীলনীর যাবতীয় শর্ট কোশ্চেন একদম এমসিকিউ থেকে শুরু করে অতি সংক্ষিপ্ত প্রশ্ন 1 নম্বরের যাবতীয় প্রশ্ন সমাধান আমি তোমাদেরকে করে দেখাবো। তো তোমরা এই প্রশ্নের উত্তরগুলি বইতে করে নিতে পারো অথবা খাতায় নোট করে নিতে পারো। তাহলে চলো বেশি কথা না বলে আমরা ভিডিওটা শুরু করি। দেখো, আমি তোমাদের জন্য এগুলো খাতায় করে এনেছি। ফরাসি বিপ্লবের কয়েকটি দিক, অর্থাৎ এখানে দেখো একের দাগে এমসিকিউর যে উত্তরগুলি সেগুলি দেখো। 1, ফরাসি বিপ্লব হয়েছিল কত খ্রিস্টাব্দে? উত্তর হবে 1789 খ্রিস্টাব্দে। 2, ফরাসি চার্চকে দেয় করকে বলা হতো, কি বলা হতো? টাইথ। 3 নম্বরে পার্সিয়ান লেটার্স গ্রন্থের রচয়িতা হলেন, উত্তর মন্তেস্কু। চারের দাগে দেখো, রাজা ষোড়শ লুইকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল 1793 খ্রিস্টাব্দের 21শে জানুয়ারি। পাঁচের প্রশ্নটা দেখো, নতুন ফরাসি সংবিধান প্রণয়ন করা হয়েছিল, উত্তর হবে 1791 খ্রিস্টাব্দের 30শে সেপ্টেম্বর। ছয়ের দাগ, the wealth of Nations গ্রন্থের লেখক অ্যাডাম স্মিথ। সাতের দাগের সামাজিক চুক্তি গ্রন্থটির রচয়িতা, উত্তর হবে রুশো। আটের দাগে বলেছে আর্থিক অসঙ্গতির জন্য ফ্রান্সকে ভ্রান্ত অর্থনীতির জাদুঘর বলেছেন কে? উত্তর কি অ্যাডাম স্মিথ। এরপরে আমাদের দুয়ের দাগে দেখো, প্রথমে এমসিকিউগুলো হলো, এরপর দুয়ের দাগের শূন্যস্থান পূরণ আছে। শূন্যস্থান পূরণ, এই 10টি শূন্যস্থান পূরণ, এই উত্তরগুলো দেখে নাও। একের দাগে বিপ্লব পূর্ববর্তী ফরাসি অর্থনীতিকে অ্যাডাম স্মিথ ড্যাশ হিসাবে চিহ্নিত করেছেন, উত্তর হবে ভ্রান্ত অর্থনীতির জাদুঘর। দুয়ে বলেছে বিপ্লব পূর্ববর্তী ফরাসি সমাজ কটি স্টেটে বিভক্ত ছিল? উত্তর কি থার্ড স্টেটে, অর্থাৎ তিনটি স্টেটে বিভক্ত ছিল। তিনের দাগে রুশো কর্তৃক রচিত গ্রন্থটি হল সোশ্যাল কন্ট্রাক্ট বা সামাজিক চুক্তি। চারে বলেছে রাজা ষোড়শ লুই ড্যাশ খ্রিস্টাব্দে মে মাসে স্টেট জেনারেলের অধিবেশন আহ্বান করেন, উত্তর হবে 1789 খ্রিস্টাব্দে।
পাঁচের দাগে ফ্রান্সের জ্যাকোবিন শাসনের সূচনা হয়েছিল 1789 খ্রিস্টাব্দের 2রা জুন তারিখ থেকে। 6, ফ্রান্সে মানুষ ও নাগরিকের অধিকার ঘোষণা হয় 1793 খ্রিস্টাব্দে। সাতের দাগে গিলোটিন যন্ত্র কে আবিষ্কার করেন? অর্থাৎ গিলোটিন যন্ত্র আবিষ্কার করেন ফরাসি চিকিৎসক জোসেফ ইগনেস গিলোটিন। কি লিখবে? ফরাসি চিকিৎসক ডক্টর জোসেফ ইগনেস গিলোটিন। আটের দাগে বলেছে জ্যাকোবিন দলের একজন উল্লেখযোগ্য নেত্রী ছিলেন, উত্তর হবে পাওলিন লিওল। নয়ের দাগ, টিপু সুলতান 1797 খ্রিস্টাব্দে তাঁর রাজ্যে জ্যাকোবিন ক্লাব প্রতিষ্ঠা করেন। এবং শেষ শূন্যস্থান 1792 খ্রিস্টাব্দে ফ্রান্সের প্রজাতন্ত্র ঘোষিত হয়। শূন্যস্থানগুলো আমাদের কমপ্লিট হলো। এরপরে আমাদের রয়েছে ঠিক ভুল নির্ণয়। এই ঠিক ভুল নির্ণয়গুলো উত্তরগুলো দেখে নাও। একে বলেছে বিপ্লবকালীন ফরাসি সম্রাট ছিলেন রাজা পঞ্চদশ লুই, অর্থাৎ এটি আমরা কি জানি? উত্তর রাজা ষোড়শ লুই ছিলেন ফরাসি বিপ্লব চলাকালীন সম্রাট, তাহলে উত্তর হবে ভুল। এরপর করভি ছিল বিনা পারিশ্রমিকে বাধ্যতামূলক শ্রম, উত্তরটি ঠিক। তিনের দাগে টেনিস কোর্টের শপথ গৃহীত হয়েছিল 1790 খ্রিস্টাব্দে 20 জুন, উত্তরটি ভুল। চারের দাগে বলেছে রোবসপিয়রকে গিলোটিনে হত্যা করা হয় 1794 খ্রিস্টাব্দের 28শে জুলাই, এটি ঠিক। পাঁচের দাগে কি বলেছে দেখো, জ্যাকোবিন দলের একজন উল্লেখযোগ্য নেত্রী ছিলেন মারাত, উত্তরটি ভুল। এরপরে শেষে কি আছে 6 নম্বরে, 1793 খ্রিস্টাব্দে ফ্রান্সের রাজতন্ত্রের অবসান হয়, উত্তরটি ভুল। ঠিক ভুল নির্ণয় পর এরপর আমাদের যে স্তম্ভ দুটি দেওয়া রয়েছে এই স্তম্ভ দুটির উত্তর দেখে নাও কি হবে। দেখো টাইথ, উত্তর হবে চার্চকে দেয় কর। এরপরে গ্যাবেল, গ্যাবেল একটি লবণ কর। ক্যাপিটেশন, ক্যাপিটেশন কি রাজাকে দেয় কর। এবং সেন্স, সেন্স হবে কি বাৎসরিক খাজনা। এবং দ্বিতীয় স্তম্ভ দেখো 26শে আগস্ট 1789, এই সালে কী হয়েছিল? ব্যক্তি ও নাগরিকের অধিকার ঘোষণা হয়েছিল। বিয়ের দাগে 30শে সেপ্টেম্বর 1791, এর উত্তর কি? নতুন ফরাসি সংবিধান প্রণয়ন হয়েছিল। সিয়ের দাগে 21শে সেপ্টেম্বর 1792, কী হবে? ফরাসি রাজতন্ত্রের বিলোপ। এবং শেষে ডিয়ের দাগে আছে 17ই জুলাই 1793, উত্তর কি? সামন্ততন্ত্রের বিলুপ্তি ঘোষণা।
এরপর বিবৃতিমূলক ব্যাখ্যা। বিবৃতি কী আছে? বিপ্লবের প্রাক্কালে ফ্রান্সের আইন ব্যবস্থা ছিল অত্যন্ত জটিল ও ত্রুটিপূর্ণ। ব্যাখ্যা 1, ফরাসি রাজতন্ত্র ছিল স্বৈরাচারী। ব্যাখ্যা হলো। এরপরে অতি সংক্ষিপ্ত যে প্রশ্নগুলি আছে 13টি, এই 13টির উত্তর খাতা থেকে দেখে নাও। দেখো কি বলেছে, টাইথ কি? টাইথ এক ধরনের কর ছিল। কোন কর? না চার্চকে দেয় কর। 2 নম্বরে কি বলেছে, the spirit of lodge গ্রন্থ কার রচনা? উত্তর কি? মন্তেস্কু। 3 নম্বরে বলেছে বাস্তিল দুর্গের পতন কত খ্রিস্টাব্দে ঘটেছিল? উত্তর কি? 1789 খ্রিস্টাব্দের 14ই জুলাই। চারের দাগ, একটি বৈপ্লবিক নারী সংগঠনের নাম উল্লেখ করো। উত্তর হবে Society of Revolutionary Republic Women. পাঁচের দাগে সামন্ততন্ত্রের পতন কবে ঘটেছিল? 1793 খ্রিস্টাব্দের 17ই জুলাই। ছয়ের প্রশ্ন কি বলেছে দেখো, সাঁকুলত নামে কারা পরিচিত ছিল? উত্তর কী হবে? শহুরে গরিব মানুষরা, বা এইভাবেও লিখতে পারো শহরের দরিদ্র ভবঘুরে অশিক্ষিত মানুষেরা, এরাই সাঁকুলত নামে পরিচিত ছিল। সাতের দাগে বলেছে বিপ্লবের সময় ফ্রান্সে কোন রাজবংশ রাজত্ব করত? উত্তর কি? বুর্বঁ রাজবংশ। আটের দাগে বাস্তিল কি? বাস্তিল দুর্গ একটি কারাগার যেখানে লেত্র দা ক্যাশে আইন দ্বারা গ্রেপ্তার করা ব্যক্তিদের বিনা বিচারে আটক রাখা হতো। এটা উত্তর। নয়ের দাগে কি বলছে, রোবসপিয়র কে ছিলেন? আমরা সবাই জানি জ্যাকোবিন দলের অন্যতম একজন নেতা ছিলেন রোবসপিয়র। এবং দশের প্রশ্ন দেখো, বিশ্বকোষের রচনাকার হিসাবে দুজনের নাম লেখো। উত্তর কি? ডেনিস ডিডেরো এবং ডি অ্যালেমবার্ট। এরপরে 11-র দাগে দেখো, লত এত ভেস্তি কি? উত্তরটি হবে সম্পত্তি হস্তান্তরজনিত কর। এবার 12-র প্রশ্ন দেখো কি বলেছে, সংবিধান সভার দুজন পরিচালকের নাম লেখো। উত্তর কী হবে? চার্লস ল্যাথাম এবং রোবসপিয়র। এবং একের দাগের শেষ প্রশ্ন, কত খ্রিস্টাব্দে রাজা ষোড়শ লুইয়ের প্রাণদণ্ড হয়? উত্তর কি? 1793 খ্রিস্টাব্দের 21শে জানুয়ারি। তো প্রথম অধ্যায়ের এই পর্যন্তই হলো, অর্থাৎ একের দাগের এমসিকিউ থেকে শুরু করে একদম অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্নাবলী এইখান পর্যন্ত 1 নম্বরের যাবতীয় শর্ট কোশ্চেনের সমাধান এখানে করে দিলাম। তোমরা যদি 2 নম্বরের প্রশ্নের সমাধান চাও তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবে, তাহলে আমি 2 নম্বরের সমাধান করে দেবো তোমাদের।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো এবং যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো, যাতে পরবর্তী ভিডিওগুলি সবার আগে তোমরা নোটিফিকেশান পেয়ে যাও। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।